আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, এখন আমি তোমাদের উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের একটি কবিতা পাঠ ও বিশ্লেষণ করে শোনাব। কবিতার নাম দ্বিগ্বিজয়ের রূপকথা। কবিতাটি লিখেছেন নবনীতা দেবসেন। নবনীতা দেবসেন সম্পর্কে একটু প্রাসঙ্গিক তথ্য তোমাদের জানিয়ে রাখি। নবনীতা দেবসেন জন্মগ্রহণ করেছিলেন উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের তেরোই জানুয়ারি দক্ষিণ কলকাতায় তার পৈতৃক বাসভবনে। তার মা ছিলেন একজন কবি আর বাবাও ছিলেন, অর্থাৎ মা বাবা ছিলেন কবি দম্পতি নরেন্দ্র দেব এবং রাধারানী দেবী। তার স্কুল জীবন কেটেছে কলকাতার অতি বিখ্যাত গোখেল মেমোরিয়াল গার্লস স্কুলে এবং উচ্চতর পড়াশোনা করার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের সঙ্গে যুক্ত ছিলেন, যেমন Lady Brabourne College, Presidency College, Jadavpur বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়। আসলে তিনি ছিলেন বহু ভাষাবিদ, অনেকগুলো ভাষা তিনি দক্ষতার সঙ্গে আয়ত্ত করেছিলেন: হিন্দি, উড়িয়া, অহমিয়া, ফরাসি, জার্মান, হিব্রু, সংস্কৃত ইত্যাদি। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দ থেকে উনিশশো দু হাজার দুই খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক সাহিত্য নিয়ে অধ্যাপনা করেছেন। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে নবনীতা দেবসেন বিখ্যাত অর্থনীতিবিদ অমর্ত্য সেনের সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ হন। তার প্রথম কাব্যগ্রন্থের নাম মনে রাখবে অবশ্যই প্রথম প্রত্যয়। তোমার প্রথম উপন্যাসের নাম আমি অনুপম। উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে নটি নবনীতা গ্রন্থের জন্য নবনীতা দেবসেন সাহিত্য একাডেমি পুরস্কার পান। এছাড়াও দু হাজার খ্রিস্টাব্দে তিনি পদ্মশ্রী সম্মানে সম্মানিত হন। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তাকে দেশিকোত্তম উপাধি প্রদান করেন, ইত্যাদি ইত্যাদি। আর তোমাদের পাঠ্য কবিতাটি দিগ্বিজয় রূপকথা কবিতাটি নেওয়া হয়েছে রক্তে আমার রাজপুত্র কাব্যগ্রন্থ থেকে। দেখো, কবিতার শুরুতেই আছে রক্তে আমি রাজপুত্র। রাজপুত্র উত্তম পুরুষেই ঘোষণা করছে যে রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখের জননী। এই প্রসঙ্গে তোমাদের মনে আসতে পারে যে তখনকার কালে রাজাদের একাধিক রানী থাকতো, সুয়োরানী এবং দুয়োরানী। মনে করতে পারো রাজপুত্রের মা দুয়োরানী। তবুও তাকে দিগ্বিজয়ে যেতেই হবে, তাই দুয়োরানী মা তাকে সাজিয়ে দিলেন। তার সাজের মধ্যে অনেক উপাদানই অনুপস্থিত ছিল, যেমন কবচকুণ্ডল নেই, ধনুক, তনির, শিরস্থান কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। শিরস্থান হচ্ছে মাথায় পরার অলঙ্কার, কবচকুণ্ডল, মন্ত্রপুত। কবচ থাকে তখনকার দিনে সব পাওয়া যেত, কিন্তু এই সমস্ত কিছুই তার ছিল না পরিচিত উপাদান, ছিল শুধু দুটি আশীর্বাদী সরঞ্জাম। তার মধ্যে এক নম্বর হচ্ছে এক জাদু অশ্ব। এই জাদু অশ্ব বিভিন্ন রূপ ধারণ করে রাজপুত্রকে সহযোগিতা করবে। যেমন মরুপথে ওই জাদু অশ্ব উট রূপ ধারণ করে তাকে সহযোগিতা করবে, আর আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। পুষ্পক রথ তোমরা নিশ্চয়ই জানো, যখন আকাশে ভ্রমণ করার প্রয়োজন পড়বে তখন পুষ্পক রথ রাজপুত্রকে সহযোগিতা করবেন। আর যখন সিন্ধু জলে পাড়ি দেবেন তখন সপ্তডিঙা, সপ্তডিঙা মধুকরের কথা তোমরা নিশ্চয়ই জানো, সে মনসামঙ্গল কাব্যে আছে। এখানে সপ্তডিঙা রূপে তাকে সহযোগিতা করবে। তেপান্তরে পাড়ি দেওয়ার সময় এই জাদু অশ্বই পক্ষীরাজ রূপ ধারণ করবে। কবি এই জাদু অশ্বকে নাম দিয়েছেন, দেখো তার নাম রেখেছি বিশ্বাস, মনে রাখবে বিশ্বাস। আর দু নম্বর, দু নম্বরটা কি? দু নম্বর হচ্ছে এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, মন্ত্রপুত অসি, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর, আর নাম ভালোবাসা। হৃদয়ের খাপে ভরা মন্ত্র, অসি মানে তরবারি, শানিত ইস্পাতখণ্ড দিয়ে তার তৈরি, শানিত মানে ধারালো, অভঙ্গুর মানে যা কখনো ভাঙে না, নাম দিয়েছেন ভালোবাসা। অর্থাৎ এক জাদু অশ্ব আর দুই মন্ত্রপুত অসি, একদিকে বিশ্বাস আর ভালোবাসা। এই বিশ্বাস আর ভালোবাসাকে সম্বল করেই রাজপুত্র দিগ্বিজয় যাত্রা করছেন। রাজপুত্রের বিশ্বাস, এই বিশ্বাস আর ভালোবাসা নিয়ে যদি তিনি যেতে পারেন তাহলে অবশ্যই তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন। রাজপুত্র জানাচ্ছেন নিশ্চিত পৌঁছাবো, একদম সিদ্ধান্ত বাক্য, সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। তৃষ্ণাহর মানে তৃষ্ণা হরণকারী, তার মনের বাসনা যে তিনি খরজুরের দ্বীপে পৌঁছাবেন, যেখানে খজুর মানে খেজুর, যেখানে খেজুর গাছে ভরা, যাই হোক কোনো এক দ্বীপ যেখানে তিনি পৌঁছতে চাইছেন অবশ্যই সেখানে পৌঁছতে পারবেন।
রাজপুত্রের সেই বিশ্বাস জন্মেছে। কবিতা সম্পর্কে আরও একটু প্রাসঙ্গিক তথ্য তোমাদের জানিয়ে রাখি। যেমন রাজপুত্র যাবেন দিগ্বিজয়ে, আর এই রাজপুত্র আসলে কোনো মনে করতে পারো সমাজ প্রতিষ্ঠার অগ্রদূত হতে পারে, যে আদর্শবোধ বিগত প্রায় তাই তাকে উদ্বুদ্ধ করে। আর দক্ষিণী জননীর মতো কেউ তাকে সাজিয়ে দেয়। দিগ্বিজয়ে যাওয়ার সময় এই রাজপুত্রের হাতে কোনো কবচ কুণ্ডল নেই, ধনুক বা তূণীরের মতো কোনো অস্ত্র, এমনকি শিরস্থানের মতো কোনো বর্মও ছিল না। শুধু দুটি অমূল্য অনুভূতি, বিশ্বাস আর ভালোবাসাকে সম্বল করেই রাজপুত্র দিগ্বিজয়ে যান। আর স্বপ্ন দেখেন যে নিশ্চিতভাবেই একদিন পৌঁছে যাবেন তৃষ্ণাহর খরজুরের দ্বীপে, অর্থাৎ সুন্দর মানবিক পৃথিবীতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা কে কোন বিষয়ের ভিডিও চাও, কোন পাঠ্যাংশের, জানাতে পারো কম কমেন্টের মাধ্যমে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।